আসসালামু আলাইকুম, welcome to Tanvir academy. আজকের এই ভিডিওটিতে পাওয়ার বিআই এর একটি ড্যাক্স ফাংশনের ব্যবহার শিখব। এটি হলো ফিল্টার। পাওয়ার বিআইতে আপনি যেই কাজগুলোই করবেন অধিকাংশ কাজই কিন্তু দেখা যাবে যে ফিল্টার কনটেক্সটে আপনার করতে হবে। এখন আপনারা যদি একটু স্ক্রিনের দিকে তাকান, এখানে আমার চেয়ার সেলস নামে যেই টেবিলটি আছে এই জায়গাটায় আমরা দেখতে পারতেছি ডেট থেকে শুরু করে প্রফিট পর্যন্ত আমার কলাম আছে। এবার আমাকে রিপোর্ট তৈরি করতে হবে এবং সেই রিপোর্টের ভিতরে আমরা যে ভিজুয়ালাইজেশন দিব বা যে যেই কাজ করি না কেন, এটা শুধুমাত্র আমাকে বলা হলো দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের টেবিল নিয়ে তোমাকে করতে হবে। এখন আমি যেই ডাটাটি পেয়েছি, যদি এই ফিল্টার পার্টে যাই, ফিল্টার পার্টে গেলে দেখা যাচ্ছে এখানে দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত আছে, কিন্তু আমার শুধু দরকার জানুয়ারি মাসের রিপোর্টটা। এখন এই জন্য আমরা অনেকে করি কি, রিপোর্ট ভিউতে এসে হয়তোবা আমরা যে কাজগুলো করতে চাই সেগুলো করে এখানে স্লাইসার নিয়ে ইয়ার মান্থ নিয়ে আমরা এভাবে কাজ করি। বাট এই টেবিল থেকে আমরা চাইলেই কিন্তু দেখুন আমাদের ডান পাশে জানুয়ারি মাসের যে ডাটা আছে সেই ডাটা রিলেটেড যে যা যা আছে দুই হাজার বাইশ সালে সেটাকে নিয়ে আমরা আলাদা একটা টেবিল তৈরি করে ফেলেছি। তো এইটা আপনি পাওয়ার বিআইতে কিভাবে করবেন এবং পরবর্তীতে দেখুন যদি শুধু আপনি এই টেবিলটা নিয়ে অ্যানালাইসিস করেন, তখন আমার ওই যে চেয়ার সেলসের যে মূল টেবিলটা ওটার উপর যদি আমরা অ্যানালাইসিস করি, আপনার কিন্তু টুল বা ভিজুয়ালাইজেশন একটু বেশি ব্যবহার করতে হবে। বাট দেখুন আমরা শুধুমাত্র একটা ড্যাক্স ব্যবহার করে আলাদা একটা টেবিল তৈরি করলাম এবং সেই টেবিলের উপর গিয়ে কিন্তু পরবর্তীতে আপনি অ্যানালাইসিস করতে পারবেন, যেহেতু আপনাকে শুধু বলা হয়েছে দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের রিপোর্ট নিয়ে কাজ করতে। ওকে, তো আমরা এটা কিভাবে করব, যে এরকম ফিল্টার কন্ডিশনে আমরা কিভাবে এগুলো আলাদা করব, একটু বোঝানোর জন্য সময় বেশি নিলাম, খুবই দুঃখিত। তা চলুন আমরা এখন আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো ডিয়ার ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো আমরা যে কাজটি করবো এটা হলো আমাদের মূল টেবিল, তাই না? এটা আমাদের মূল টেবিল। তো এখন এখানে আমরা একটা নিউ টেবিল তৈরি করব। তাহলে আমরা চলে যাব হলো টেবিল টুলস নামে যেই মেনুটি আছে এখানে। তো এখান থেকে এসে আমরা এই এখানে দেখুন ক্যালকুলেশন নামে যে গ্রুপ আছে এখান থেকে নিউ টেবিলে ক্লিক করব। তো যখনই নিউ টেবিলে ক্লিক করলাম, কিছুটা সময় নিয়ে আমাদের নিউ টেবিলের একটা ইন্টারফেস চলে আসবে। কিন্তু এখন নিউ টেবিলের নাম দেবেন কি, আমি নাম দিচ্ছি জানুয়ারি, এখানে নাম দিলাম জানুয়ারি দুই হাজার বাইশ। আচ্ছা, আমার ডান পাশে কিন্তু জানুয়ারি বানানো ভুল আছে, আপনারা বলেন না যে জানুয়ারি বানানো ভুল করেন, এটা টাইপিং মিস্টেক হতে পারে, ঠিক আছে। তো ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে এখন আমরা যেই ফাংশনটা এখানে ব্যবহার করব, যেহেতু আমরা কি করি, আমরা যে জিনিসটা চাচ্ছি একটা ফিল্টারিং করেই কিন্তু জিনিসটা চাচ্ছি, তো এখানে আমরা ব্যবহার করব হলো ফিল্টার ফাংশন।
তো ফিল্টার ফাংশন ব্যবহার করে এখন ফিল্টারের উপরে সিনট্যাক্সটা দেখেন কি বলতেছে, বলতেছে হলো টেবিল। তো আমাকে প্রথমে কি নিতে হবে, আমাকে নিতে হবে টেবিল। তাহলে কোন টেবিল থেকে আপনি নির্দিষ্ট ডেট আপনার কন্ডিশন সাপেক্ষে ডেটটা আনতে চাচ্ছেন, আমি আনতে চাচ্ছি চেয়ার সেলস নামে যে টেবিলটা, এখানে কিন্তু এই যে ডান পাশে দেখুন এই টেবিলটা কিন্তু আমরা নিতে চাচ্ছি। তাহলে এই টেবিলটার নাম আমি এখানে লিখতে চাচ্ছি। তো আমরা এখানে নিয়ে আসি চেয়ার সেলস, দেখুন চলে আসছে নিচে। জাস্ট এটাকে ক্লিক দিলাম, দিয়ে আমরা কমা টাইপ করলাম। এখন বলতেছে ফিল্টার এক্সপ্রেশন, মানে আপনার এখন কন্ডিশনটা এখানে অ্যাপ্লাই করেন। তো আমার কন্ডিশন এখানে কি, চেয়ার সেলস নামে যেই টেবিলটি আছে সেখানে আমার ডেট তো অনেক আছে, কিন্তু আমি ওখান থেকে দুই হাজার বাইশ সালের কি চাচ্ছি, শুধুমাত্র জানুয়ারি মাসের ভ্যালু টেবিলটা এখানে চাচ্ছি, জানুয়ারি মাসের ডাটাগুলো চাচ্ছি। তাহলে আমরা যে কাজটি করব, এখানে প্রথমে আমি ইয়ারকে টাইপ করি। ইয়ার ফাংশনের ভিতরে আমরা নিব কাকে, ইয়ার ফাংশনের ভিতরে নিব হলো আমরা চেয়ার সেলসের যেই ডেটটি আছে এই ডেটের আমরা ওখান থেকে ইয়ার নেব, কিন্তু সেটা কোন ইয়ারটি নেব, ইকুয়াল আমরা নিব হলো দুই হাজার বাইশ, এবং আর কি নিব, আর নিব হলো ওই যে দুই হাজার বাইশ যে আছে আমরা অ্যান্ড দিব। এখানে অ্যান্ড কেন ব্যবহার করতেছি, কারণ আমরা জানি যে আমাদের পাওয়ার বিআইতে যদি মাল্টিপল কন্ডিশন হয়, অ্যান্ড কন্ডিশন হয়, তাহলে আমাদের এখানে দুইটা অ্যান্ড দিতে হয়, অথবা আপনি কিন্তু অ্যাস্টারিক সাইনও দিতে পারেন, বাট আমি এখানে দুইটা অ্যান্ড দিচ্ছি। অ্যান্ড দিয়ে এখন আমি চাচ্ছি কি মান্থ, তাহলে মান্থ কোনটা, এম ও এন মান্থ দিলাম, এবং মান্থও আমাদের ওই যে চেয়ার সেলস নামে যেই ডেট আছে টেবিলের, ওই টেবিলের মান্থ আমরা নিব কোনটা, ওয়ান। ওয়ান নিয়ে এখন আমি যদি এন্টার দিই, দেখুন আমার কিন্তু এখানে সুন্দরভাবে চলে আসলো। যদি আপনি একটু দেখেন এই ডেট কলামে যদি যান, ডেট কলামে গেলে দেখুন এখানে জানুয়ারি, অনলি জানুয়ারি আছে, অন্য কেউ আছে, শুধু জানুয়ারি এবং দুই হাজার বাইশ সালে আছে। এবার হলো কি আমরা কি, আচ্ছা আমি এই টেবিলটা ডিলিট করে দিই, এটা আমার এখন আর দরকার নেই। এখান থেকে আমি রাইট বাটন ক্লিক করে ডিলিট ফ্রম মডেল করে দিলাম। আর এমনিতেও বানানো ওখানে ভুল আছে, আপনারা আবার একটু যদি টাইপিং মিস্টেক বা বানান ভুল হয় আপনারা আমাকে কমেন্টে একদম ধুয়ে মুছে দেন, আমি খেয়াল করছি। ওকে, তো আমরা রিপোর্ট ভিউতে আসি। এবার দেখুন আমার এই চেয়ার সেলস এটা দরকার নেই, আমি জাস্ট এই জানুয়ারি যে রিপোর্ট আছে, আমি যেহেতু জানুয়ারি দুই হাজার বাইশের জানুয়ারি নিয়ে শুধু অ্যানালাইসিস করতে চাচ্ছি, তাহলে আমাকে আলাদা আলাদা করে কিন্তু কোনো কিছু করতে হচ্ছে না, আমাকে শুধু এই জানুয়ারি মাসে যে টেবিলটি আছে এটার উপরেই কিন্তু আপনি এখন অ্যানালাইসিস করতে পারবেন। যেমন আপনি এখন এখানে ধরুন একটা কার্ড নিলেন, কার্ড নিয়ে আমরা যে মাল্টি কার্ড, আপনি যদি এখন কেপিআই তৈরি করতে চান এই জানুয়ারি মাসের রিপোর্টের উপরে, তাহলে আমরা এখন কি করব, আপনি ধরুন এখানে সেলস প্রাইস দিলেন এবং সেলস প্রাইস আমরা আনলাম, তারপর হলো কোয়ান্টিটি নামে একটা কেপিআই তৈরি করলেন, প্রফিট নামে একটা তৈরি করলেন। আমার কিন্তু এখানে দেখুন তিনটা কেপিআই আমি খুব সুন্দরভাবে তৈরি করলাম। তারপর যদি ভিজুয়ালাইজেশন দিতে চান, যেমন এখানে আমি ভিজুয়ালাইজেশনের জন্য নিচ্ছি হলো যে একটা পাই চার্ট নিলাম, পাই চার্ট নিয়ে এই পাই চার্টের ভিতরে আমি আবার উপস্থাপন করতে চাচ্ছি। আমরা এখানে কালারটা সিলেক্ট করলাম, কালার সিলেক্ট করে আমরা চাচ্ছি যে কালার মোতাবেক আমার কত কোয়ান্টিটি সেলস হলো সেটার একটা ভিজুয়ালাইজেশন আপনি এখানে আনলেন। এবং আপনি এরকমভাবে আপনার যে রিপোর্টটা, এখানে তো অবশ্যই আমরা টাইম দিব, কারণ ডেকোরেট পার্টটা তো আপনাকে একটু টাইম দিতে হবে, সুন্দরভাবে এখানে উপস্থাপন করতে হবে। কালার নিয়ে আমি যদি এখন দেখি যে আমাদের সেলস কেমন হলো, সেলসটা আমি উপস্থাপন করলাম। তো এভাবে আপনি যখন পুরো রিপোর্টটা উপস্থাপন করবেন, এখন আপনার এখানে আপনি যদি বিশেষ করে দেখেন, আমাকে কিন্তু এখানে মান্থ ওয়াইজও স্লাইসার নিতে হচ্ছে না, ইয়ার ওয়াইজও স্লাইসার নিতে হচ্ছে না, কারণ আমি শুধুমাত্র এখানে রিপোর্টটা চাচ্ছি কোনটা, দুই হাজার বাইশের জানুয়ারির, মানে আমি শুধু ওই দুই হাজার বাইশের জানুয়ারি নিয়েই আমি মিটিং করবো, আমি অন্য কোনো মাস নিয়ে মিটিং করতেছি না, ঠিক আছে? তো আলাদা কেন আমরা এখানে টুল বা এগুলো ওপেন করব? আপনি জাস্ট একটা নতুন টেবিল তৈরি করলেন, টেবিল তৈরি করে কিন্তু আপনি অ্যানালাইসিস করতে পারতেছেন। ক্লিয়ার? তো ডিয়ার ভিউয়ার্স, যদি এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।